আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম Asma Fashion থেকে আপনাদের জন্য এক্সক্লুসিভ কিছু টু পিসের কালেকশন নিয়ে। একেবারে ব্র্যান্ড নিউ কিছু টু পিসের কালেকশন থাকতেছে আজকের এই ভিডিওতে। নাইস করে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। ফার্স্টে যে ডিজাইনটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার। এটা নিচের পোর্শনে কিন্তু এই যেরকম লেস ওয়ার্ক করা থাকতেছে, উপরের পোর্শনটা হবে যে 3D প্রিন্টের মধ্যে। এখানেও কিন্তু গলার মধ্যে খুবই সুন্দরভাবে লেস ওয়ার্ক করা থাকতেছে। স্লিপের অংশে যেরকম প্রিন্ট অ্যান্ড হচ্ছে আপনার লেস ওয়ার্ক করা থাকতেছে পুরো ড্রেসটাই। অ্যান্ড এটার সাথে কিন্তু আপনার সেম টু সেম একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, বিগ সাইজ একটা সালোয়ার প্যাটার্নের মধ্যে সালোয়ার পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার। এটার মধ্যে আরেকটা কালার হবে, এটার মধ্যে মোটাল দুইটা কালার আমাদের স্টকে আছে। এটা কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন আপনারা। একটু আস্তে আস্তে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু প্রোডাক্ট কম। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালারগুলো, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিব আপনাদেরকে, সেম টু সেম কিন্তু ব্যাক সাইডও পেয়ে যাবেন। কাপড়টা কিন্তু ভাই একেবারে চমৎকার একটা কাপড়, কাপড়টা কিন্তু গরমের জন্য বেস্ট একটা কোয়ালিটি হবে, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর। এটার সাথেও কিন্তু আপনারা ম্যাচিং করে দুইটা সেম টু সেম মাথার ইয়া সরি কি বলি দুইটা ইয়ে পাওয়া যাবেন, সালোয়ার পেয়ে যাচ্ছেন টু পিস আর কি। অ্যান্ড নেক্সট যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইন থাকতেছে এই যে এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা কালার আমাদের এখানে। ফুল ভিডিওটা নাইস করে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। এই যে একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই চমৎকারভাবে এখানে কাজ করা থাকতেছে, লেস ওয়ার্ক করা, গলার পোর্শনটা থাকবে যেমন।
ডিজিটাল প্রিন্ট।
অ্যান্ড দেখতে পাচ্ছেন এই যে প্রিন্টটা দেখেন আপনারা, খুবই চমৎকারভাবে কাজ করা থাকতেছে এই প্রিন্টটা। হাতার পোর্শনটা থাকবে একেবারে স্টাইলিশ একটা হাতা থাকতেছে, এই যে দেখেন এরকম হবে হাতার পোর্শনটা, দুইটাই সেম টু সেম হবে, সেম টু সেম একটা প্লাজো সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মিশরীয় চেরি কাপড়, কাপড়টা কিন্তু আপনাদের একটা বেস্ট একটা কোয়ালিটি দিবে। যারা এগুলো ইউজ করেন তারাই জানেন এগুলো কতটা প্রিমিয়াম একটা কাপড়। এই যে দেখতে পাচ্ছেন এটার মধ্যে তিনটা কালার হবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই কালারটা দেখেন, বেসিক্যালি ভাই এই কালারটা কিন্তু জোস একটা কালার, এটা আমার কাছে রিয়েলি গুড লাগতেছে, অনেক সুন্দর। যারা আমাদের সব ভিজিট করে নেবেন আমাদের লোকেশন চলে আসবেন, আমাদের লোকেশনটা আপনাদেরকে লাস্টে বলে দিব। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, ওয়াও, একটা থেকে একটা কতটা সুন্দর দেখতে পাচ্ছেন, সি গ্রিন কালারের মধ্যে। যার যেটা লাগবে দেরি করা যাবে না, দেখার সাথে সাথে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে, যেহেতু প্রোডাক্ট আমাদের স্টকে সীমিত আছে। এই যে দেখতে পাচ্ছেন এই কালারটাও মাশাআল্লাহ খুবই চমৎকার।
দাম করে দে। 650।
অ্যান্ড এটার প্রাইস থাকতেছে অনলি 650 টাকা, ধামাকাদার অফার, অনলি 650 টাকা আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন আমাদের Asma Fashion থেকে। নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে, এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ডিজাইনটা হবে অরিজিনাল থাই ফেব্রিক্স, যেটাকে বলে বাংলা ভাষায় ভাঙচুর আর কি। আমাদের বাংলাদেশে এই কাপড়টা পরিচিতি পেয়েছে থাই ফেব্রিক্স না, বাংলা দেশে পরিচিতি পাইছে হচ্ছে আপনার ভাঙচুরের মধ্যে। এটা লেস ওয়ার্ক করা থাকতেছে, গলার পোর্শনটা থাকবে যেরকম লেস ওয়ার্ক করা, এগুলো কিন্তু সেলাই করা, ঠিক আছে, সেলাই করা থাকতেছে, খুবই চমৎকার শো বাটনের মধ্যে থাকবে।
নিচে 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 নিচে
নিচের পোর্শনটা থাকবে যেরকম খুবই গর্জিয়াস ভাবে হচ্ছে যে লেস ওয়ার্কের কাজ করা থাকতেছে, খুবই চমৎকার। এগুলো কিন্তু আপনার সবগুলো সেলাই করা আছে, এগুলো উঠার কোনো চান্স নাই, ঠিক আছে, 100% গ্যারান্টি থাকতেছে। এই যে সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনার, সালোয়ারের নিচেও কিন্তু সুন্দরভাবে কাজ করা থাকতেছে। সো এটার মধ্যেও কিছু কালার হবে, কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন অফ হোয়াইট একটা কালার, খুবই চমৎকার, সেম টু সেম একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা নিচে কাজ করা। ওকে, নেক্সট ওয়ান একটা কালার দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে 6-7টা কালার হবে। এটার প্রাইসটাও থাকতেছে মাথা নষ্ট অফার, অনলি 600 টাকা, অনলি 600 টাকা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
আর আমাদের ফার্স্টে যে ডিজাইনটা দেখানো হয়েছে ওইটার দাম ছিল 450, অ্যান্ড নেক্সট ওয়ান যেটা দেখেছিলাম ওইটা 650, আর এটা হচ্ছে 600। তিনটা ভ্যারিয়েশনের আজকে প্রোডাক্ট দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আরও কিছু কালার আছে, কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা কালার। ফার্স্টে আমরা পেস্ট কালার দিয়ে স্টার্ট করতেছি এটার। এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ওয়াও, এই কালারটা দেখেন ভাই, যারা এই কালারটা পছন্দ করেন না আমি মনে করি তারা কালারই চিনেন না। দেখতে পাচ্ছেন এটা হাতার পোর্শনটা যেরকম হবে, খুব চমৎকারভাবে কাজ করা থাকতেছে ফুল ড্রেসটা। অরিজিনাল ভাঙচুর ফেব্রিক্সের মধ্যে থাকতেছে। গরমের জন্য আপনারা বেস্ট একটা কোয়ালিটি পাবেন এই ড্রেসটার মধ্যে। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার একটা কালার। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। এই যে লাস্ট ওয়ান যে কালারটা, এটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, গ্রিন কালারের মধ্যে থাকতেছে। এই কালারটা কিন্তু খুবই চমৎকার। সো আমাদের যারা লোকেশনে আসতে চান, আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের তৃতীয় তলা, 14, 15, 18 নম্বর শপ। এই ছিল আজকে আমাদের ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।